আর এই মুহূর্তে যে খবরে নজর থাকবে, লস্কর জঙ্গিদের লক্ষ্য ছিল উত্তর চব্বিশ পরগনার অসুরক্ষিত জলসীমান্ত হিঙ্গলগঞ্জের শমশেরনগর, গোসাবার পাঠানখালী, বসিরহাট, হাসনাবাদ। মূলত এই জলসীমান্তে বিএসএফ এর নজরদারি কম, দুর্গম এলাকা হয় স্থানীয় পুলিশের নজরদারিও কম, ফলে এই রুটই ব্যবহার করে বাংলাদেশে জঙ্গিদের অনুপ্রবেশ। আরো একবার জানাই আপনাদেরকে, লস্কর জঙ্গিদের লক্ষ্য ছিল উত্তর চব্বিশ পরগনার অসুরক্ষিত জলসীমান্ত হিঙ্গলগঞ্জের শমশেরনগর, গোসাবার পাঠানখালী, বসিরহাট, হাসনাবাদ। মূলত এই সমস্ত জলসীমান্তগুলোকেই টার্গেট করেছে জঙ্গিরা, কেননা এই সমস্ত জলসীমান্তে বিএসএফ এর নজরদারি কম। তার কারণ দুর্গম এলাকা, অর্থাৎ যে সমস্ত জায়গাগুলোর কথা আপনাদেরকে বললাম, যে জায়গাগুলোর নাম বললাম, এই সমস্ত এলাকাগুলো দুর্গম এলাকা হওয়ায় স্থানীয় পুলিশের নজরদারিও কম, ফলে এই রুট ব্যবহার করেই বাংলাদেশে জঙ্গিদের অনুপ্রবেশ। এই জলপথে নজরদারি না থাকায় ফান্ড আনাও সুবিধে বলে জানা যাচ্ছে। এবং আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত রয়েছেন। সৈকত, এ বিষয়ে বিস্তারিত জানাও। আমরা আবারও যাবো আমাদের প্রতিনিধি সৈকতের কাছে, তবে যেমনটা আপনাদের বলছিলাম, আবার আমরা যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধি সৈকতের সঙ্গে। সৈকত, বিস্তারিত জানাও।
এই কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সি, তাকে জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু চাঞ্চল্যকর ইনফরমেশন শুধু না, বেশ কয়েকটি নির্দিষ্ট লোকেশনের হদিশ পেয়েছে জম্মু কাশ্মীর পুলিশ এবং জম্মু কাশ্মীর পুলিশ ইতিমধ্যেই রাজ্য পুলিশ, রাজ্য পুলিশের এসটিএফ তাদেরকে অ্যালার্ট করেছে। সেগুলো হচ্ছে হাসনাবাদের পার হাসনাবাদ, হিঙ্গলগঞ্জের শমশেরনগর এবং গোসাবার গোসাবার পাঠানখালী এরিয়া। এই এরিয়াগুলোর জলসীমান্ত মূলত বিএসএফ এর নজরদারি কম, এর পাশাপাশি স্থানীয় পুলিশের নজরদারিও এই জায়গাগুলোতে কম। সেই জন্যে এই জায়গার জলসীমান্তগুলিকে এবার লস্কর-ই-তৈবা এবং তার সহযোগী যে জঙ্গি সংগঠনগুলি, তার মধ্যে এই তেহরিক উল মুজাহিদিনও রয়েছে, এই সহযোগী জঙ্গি সংগঠনগুলি এই যে অরক্ষিত জলসীমান্ত, এই জলসীমান্তগুলিকে টার্গেট করেছে।
একেবারেই
কারণ এই জলসীমান্তগুলি দিয়ে
একেবারে এই সমস্ত জলসীমান্তগুলোকেই টার্গেট করা হয়েছিল, কেননা দুর্গম এলাকা হওয়ায় স্থানীয় পুলিশের নজরদারিও কম, বিএসএফ এর নজরদারিও কম, সেই কারণে এই সমস্ত জলসীমান্তকে টার্গেট। ধন্যবাদ তোমাকে সৈকত।
অস্ত্র ব্যবসায়ীদের পোয়া বারো। পাকিস্তান থেকে জাহাজ জাহাজ অস্ত্র ঢুকছে বাংলাদেশে। এই অস্ত্র ভারতকে আক্রমণ করবার জন্য। বাংলাদেশকে ভারত বিরোধী শক্তির নতুন বাংকার বানাতে চাইছে আল কায়দা। বাংলাদেশের পর ভারতকেও শেষ করতে চায় ডিপ স্টেট। আরেকটা বাংলাদেশ হতে দেব না ভারতকে। ভারতে থেকে কারা ভারতকেই দুর্বল করতে চায়, কারা মদত দিচ্ছে, তার জবাব চায় বাংলা।